আর যে এলাকায় যেদিন গান হয় পরের দিন তার একটা অ্যাকশন হয়। অ্যাকশন রিয়াকশন তো বোঝেন, Action reaction, effect side effect. কাজ হয় আর কাজ উল্টো হয়। যে এলাকায় যেদিন মাহফিল হয় গভীর রাত, ওই এলাকায় ওই দিন ফজরের নামাজে মুসল্লি কমায়। সুবহানাল্লাহ, এটা কিছু কন কি করবেন? ফজরের নামাজে মুসল্লি কমলে খুশি, এই মাইডা হয়ে যায় মাহফিলের কারণে। যে এলাকায় যেদিন যে রাত্রে গান হয় ওই এলাকায় পরের দিন অ্যাকশন হয়, শ্রোতাদের মুখে গানের দুই এক আয়াত শোনা যায়। খেতে গেছে সেখানে গুনগুন করে গান গায়। আর বয়াতি তো আপনাদের এলাকায় আছে, তার নাম কোয়া লাগতেছে না। তো এই শিল্পীদের গান পরের দিন ছোট বড় সবার মুখে দুই একটু শোনা যায়। কাজেই তাদের অ্যাকশন হয় আর আমাদের রিয়াকশন হয়। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা সব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার একটা নিয়ম আছে, ক্লাস টাইম বন্টন আছে। 35 থেকে 40 মিনিট এটা একটা পিরিয়ড দেওয়া হয়। কেন দেওয়া হয় জানেন? মনস্তাত্ত্বিক বিজ্ঞানীদের গবেষণা, মানুষের মন মানসিকতা একভাবে ভালো মনে কতক্ষণ থাকে, যতক্ষণ ভালো মনে থাকে অতক্ষণ পর্যন্ত একটা পিরিয়ডের টাইম বন্টন করা হয়। ওই টাইমের বেশি হয়ে গেলে দেখবেন যদি কোনো প্রফেসর খুব ভালো লেকচার দিতে পারে, সে যদি 1-1.5 ঘন্টা লেকচার দেয়, 40 মিনিটের পরে যে ছেলেমেয়েরা পিছন দিয়ে টিপাটিপি খোঁচাখুচি বিভিন্ন তাল শুরু করে দেয়, 40 মিনিট পর্যন্ত মন ভালো থাকে। এই জন্য সব শিক্ষালয় বিদ্যালয়ে ক্লাস টাইম বন্টন করা আছে 35 থেকে 40 মিনিট। আর সেখানে উন্নতির আর একটা দিক আছে, সেটা হলো মাঝে মাঝে পরীক্ষা হয়, 3 মাস, 6 মাস, 9 মাস বাৎসরিক পরীক্ষা হয়। খবর নেওয়া হয় যে আমি যা পড়াইলাম ছাত্ররা কতটুকু শিখছে। এজন্য সেখানে ধীরে ধীরে উন্নতি, 1 2 3 4 MA BCS ইত্যাদি ইত্যাদি, ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়। আমাদের এটাও একটা ক্লাস, কিন্তু এই ক্লাসের টাইম কিন্তু বান্দা সান্দা নাই। যে প্রফেসর ভালো লেকচার দিতে পারে দিতে চান 2.5 ঘন্টা, আর আপনি অবশেষে এসেছেন ফজর পর্যন্ত টানতে চান। এই আমাপা টাইম কেউ ঘুমায়, কেউ জিমে, অনেকেরই আছে বিভিন্ন বিরক্ত আসে গেছে, ক্ষুধা লাগছে, আমার নিজেরই ক্ষুধা লাগছে, আমি ওয়াজের আগে খাইতে পারি না, খাইয়ে কথা বলতে পারি না, এই অপেক্ষায় বসে রয়েছি, ওয়াজ করিয়ে খাবো। সে ওয়াজ করার খাবারের টাইম কোন জায়গায় যে দাঁড়াবে, রাত 12টার পরে খালি তো যদি আল্লাহকে এত রাত্রি খাইছিস কে, রোজা থাকতে হবে, সেহরির সময় গেছে রোজা থাকতে, তাতে আর এক বিপদে পড়ে যাবে, পেটের নাড়িও হজম হয়ে যাচ্ছে। এখন আর ওয়াজ করার ইমেজও নাই, এনার্জিও নাই। আর আমার ছাত্রদের সারা বছরই তো পড়াই, কোনো পরীক্ষা নাই। গত বছর পড়াই গেছি, এবারও এসে দেখে ছাত্রদের যোগ্যতার মধ্যে কোনো পার্থক্য নাই। গতবারও যারা দাড়ি কাটে এবারও তারা কাটে।
পরীক্ষা নাই তো। গত বছরও যারা প্যান্ট পরে এবারও তারা পরে, গতবারও যারা সুদ খাইছে এবারও তারা খায়, কারণ পড়ায় ছাড়িয়ে দিছি, পরীক্ষা তো নেইনি। এজন্য আমার এই ক্লাসের ছাত্রদের উন্নতি অগ্রগতি দেখতেছি না। দুইটা সমস্যা, একটা হলো আমাপা বয়ান আর একটা হলো পরীক্ষা না থাকা। তো এই জন্যে আমরা এটা মাপা ঝোপার মধ্যে নিয়ে আসি, কর্তৃপক্ষরে বলতে পারবে না। কেয়ামতে আপনাদের আজকের ফজরের নামাজের হিসাব নেওয়া হবে না, কথা বলে হবে না? প্রথম হিসাব কিসের হবে, রোজার না হজের? কিসের হিসাব? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নারী আর পুরুষ, এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের সর্বপ্রথম মোমেন আর কাফের ভাগ করে ফেলবেন আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। দুনিয়ায় যারা মুজরিম ছিলে, অপরাধী ছিলে, আমাকে আল্লাহ বলে স্বীকার করো নাই, উঠে যাও এখান থেকে, উঠে যাও, ওঠো মাঠের থেকে ওঠো, বসতে পারবে না এখানে। এক ডাকে উঠবে না, দুই ডাকে উঠবে না, তিন ডাকে উঠতে চাবে না, কারণ জানে যে উঠলে খবর আছে। মাঝে মাঝে বাসের পিছনে লেখা দেখেন না, থামলে ভালো লাগে, লাগলে খবর আছে। ওরা জানে যে উঠলি খবর আছে, কিন্তু না উঠে তো উপায় নাই। আল্লাহর ডাকে ওখান থেকে না উঠে উপায় নাই। আল্লাহ বলবেন তাও আনা ও কারহান, ওঠ, স্বাভাবিকভাবে উঠলে ওঠ, না হলে কিন্তু উঠাই ছাড়বো। তাতে উঠবে না, কারণ জানে উঠলে মহাবিপদ। আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 ফেরেশতা এই পাশে কাতার দিয়ে দাঁড়ায় রাখছে, সেনাবাহিনী সাবউনা আলফা মালাকিন, 70,000 ফেরেশতা। ফি কুল্লি আইদিহিম সাউতুন, প্রত্যেকের হাতে এক একটা লাঠি থাকবে। লাঠিটা সাবউনা জিরাআন, 70 গজ লম্বা, মিনান নার, আগুনের লাঠি, 70 গজ লম্বা এক একটা আগুনের লাঠি নিয়ে 70,000 সেনাবাহিনী ফেরেশতা ময়দানে মাহশারে। অত ফেরেশতা লাগে না, একজনই যথেষ্ট। সারা দুনিয়ার 800 কোটি মানুষকে মারতি লাখ লাখ কোটি কোটি ফেরেশতা লাগে না, এক আজরাইল আলাইহিস সালাম চিক মারলে সব শেষ। সেখানে 70,000 ফেরেশতা আল্লাহ তাআলা দাঁড়িয়ে রাখবেন। আল্লাহ বলবেন, যাদেরকে উঠাইতে উঠতে বলছি এরা উঠতেছে না, ফেরেশতারা পিটাও, পিটাই পিটাই বের করো। ফেরেশতারা বলবে, আল্লাহ পিটেন দেবো কোন জায়গা, প্রথম বাড়িটা কোথায় মারবো, পাছায় না পিটি না মুখে মারবো, কোথায় মারবো? আল্লাহ বলবেন, কুরআন শরীফের আয়াত পড়িয়ে মারো। কোন আয়াত পড়বো? ফাজরিবুহুম ফাওকাল আনাক ওয়াজরিবু মিনহুম কুল্লা বানান। প্রথম বাড়ি দিবা মাথায়, পড়ে যাওয়ার পর গিরে ছুটোই ফেলবা বাড়ইয়ে, পিটাও। 70 গজ লম্বা। এই ফেরেশতাদের সিফাত কি? সুম্মুম বুকমুন উমিয়ুন, চোখে দেখে না, কানে শোনে না, বুবা। বুবা কয় তো, যারা কথা বলতে পারে না কি কয়? বুবা না, ঠিক আছে, বয়রা, অন্ধ, বুবা। সাহাবাই কিরাম শুনে একটু হতভম্ব হয়ে গেলেন, হুজুর 70 গজ লম্বা আগুনের লাঠি, আবার ফেরেশতারা চোখে দেখে না, তো জায়গা তো নামাজি বেনামাজি কলেমা বেকলেমা আমরা সবাই তো একসাথে বসা থাকবো ঘন ঘন হইয়া, তো এত বড় লাঠি দিয়ে বাড়ি মারলে তো আমাকে গায়ে তো লাগবে, আমরা তো মাঝে মাঝে ফাঁকে ফাঁকে থাকবো।
তে এগে আসের বাড়ির হাতে বাঁচার কি উপায়? আল্লাহ নবী বলেন, এদিক তাকান, এই টেবিলের উপরে 100 লোহার টুকরা, শুনতেছেন? 100 পিতল, 100 তামার টুকরা, 100 রূপার টুকরা, 100 স্বর্ণের টুকরা, 100 ইটের খোয়া, 100 পাথর, 100 লোহার টুকরা এই টেবিলের উপরে ছড়াই রাখছেন। এর উপর দিয়ে একটা চুম্বক এভাবে টেনে নিয়ে গেলে চুম্বকের গায়ে কি লাগবে? আর কিছু লাগবে? চুম্বকটা উপর দিয়ে ঘোরার সময় বড় একটা চুম্বক, বড় একটা চুম্বক ভিতর দিয়ে উপর দিয়ে টেনে নিচ্ছেন। চুম্বকে কি ঘোরার সময় আরবিতে বাংলায় বলছে লোহা উঠে আসো, লোহা উঠে আসো, কইছে নাকি? তো ওই চুম্বকে টেনে টেনে সব লোহাকে বাছাই করে ফেলতে পারে কি পারে না? তো তামাও ওঠে না, রূপও ওঠে না, স্বর্ণ ওঠে না, লোহাগুলো চুম্বকের সাথে মিশে যায়। তো একটা জড় পদার্থ লোহা, চুম্বক, সেও লোহার জাত, সে যদি এত কিছুর মধ্যে থেকে লোহা বেছে বের করতে পারে, রোহানি নুরানি ফেরেশতারা কোটি কোটি মানুষের মধ্যে থেকে বেকলেমা ওয়ালা বেনামাজি যে তারে লাঠি দিয়ে পিটে পিটে বের করতে পারবে কি পারবে না? একজন মুসলমানের গায়েও লাঠি পিটন লাগবে, বাছাই করে ফেলবে বেকলেমা। এদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, ফরজ, অজিব, সুন্নাত, মুস্তাহাব, তবলিগ, চরমোনাই, মসজিদ, মাদ্রাসা, আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রবড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, কোনো কিছু জিজ্ঞেস করবে না, কিচ্ছু জিজ্ঞেস করবে না। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলবেন খুজুহুম ফাগুল্লুহুম সুম্মাল জাহিমা সাল্লুহুম, ধর এগুলোরে ধর, গলার উপর দিয়ে বেড়ি মার, গলার উপর দিয়ে শিকল দিয়া হাঁটুর নিচ দিয়ে শিকল ঢুকাবি, গলাকে হাঁটুর কাছে নিয়ে টাইট করে বানবি।